নিবন্ধন চাই, নিবন্ধন চাই, নিবন্ধন চাই, নিবন্ধন চাই, নিবন্ধন
এ মামা, তুমি কি কি পার্টি? PPB পার্টির নিবন্ধনের জন্য আমরণ অনশন।
অনশন
তুমি তো খাচ্ছ, আমরণ মানে কি? অনশন আবার? ওরে বাবা, জিবা চটকা আবার।
লাগে আছে নাকি রে?
না না না, বোঝা যাচ্ছে না, সমস্যা নাই।
ও, তাহলে ঠিক আছে।
আমি বুঝছি যে তুমি খাইছো। এখন কথা হচ্ছে যে তুমি হঠাৎ করে পার্টির নিবন্ধনের জন্য অনশন, বুঝলাম না।
ওরে বাবা, এটা খাওয়া দাওয়া করে নিলাম যে অনেকক্ষণ থাকা লাগবে হয়তো, চট করে তো নিবন্ধন দিচ্ছে না।
হ্যাঁ, আর তুমি কিসের জন্য করে নিবন্ধন দেওয়া লাগবে? তুমি একটা অন্য দলের
ওরে শোন, আরে একটা ওই যে আম, এই আম নিয়ে কি এক দল করে অনশন দিয়ে এই কথা সে কথা কইতে কইতে সে নিবন্ধন নিয়েই নিল।
ওই যে আম, হ্যাঁ
তো এইভাবে যেহেতু নিবন্ধন হয়, সুতরাং আমি নিবন্ধন নিলে দোষ কোথায়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর আমার অনেক শিষ্য সাগরেত আছে, আর তোরা তো আমার নাম দিছিস পাগলা,
ও তার মানে PPB party মানে কি?
পাগলা পার্টি বাংলাদেশ।
ওরে আল্লাহ, তোমার অফিস কই?
অফিস হয়ে যায়।
এ বাবা, এই এটা তো টয়লেট, তুমি ওটাতে কাম সারো মানে কি?
বেশি হয়ে গেছে। ওরে বাবা, নিচে বসি উপরে অফিস করি,
ওরে ভালো অফিস তোমার মানে।
ওটাই তো হতেই পারে না। আমরা জনদরদি, জনগণের দল, জনগণ যাতে উপকৃত হয় এই জন্য এই ধর যে লোকজন আসলো, টয়লেট করে উপকারও হইলো, আমার পার্টি অফিসও চললো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ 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 বাহ, খুবই ভালো। তো এই একটা দিয়ে হবে না তো, এরকম আরো 10-12টা প্লে কার্ড লাগবে।
কেন কেন?
একটু পর পরে লিখবা যে অনশনের 2 ঘন্টা, অনশনের 5 ঘন্টা, অনশনের 4 ঘন্টা, এই যে লেখা লাগবে।
ওরে সেই জন্যই তো তোক লাগবে আমার, আমি তোকে খুঁজতেছি।
আমিও সবাই ফালতু কামের মধ্যে নাই।
শোন, সেই জন্য তোকে খুঁজতেছি, এগুলো লেখার লোক লাগবে, আমার তো লোক নাই, পাগলারা এখনো জড়ো হয় নাই।
হ্যাঁ কিন্তু
আরে বাবা, আমি চিন্তা করলাম ও যদি নিবন্ধন পায় তাহলে আমি আলাদা দল করতে দোষ কোথায়?
হ্যাঁ
আর একটা জিনিস খেয়াল করে দেখ, ও কিন্তু জামাতের বিরুদ্ধে কইলো, তারপরে কয়েকদিন বিএনপির বিরুদ্ধেও কইলো, পক্ষে কইলো, কোনোটাই কোনো কাম হইলো না।
হ্যাঁ হ্যাঁ না
যেই না আওয়ামী লীগের পক্ষে কথা কইলো, অমনি নিবন্ধন পাইয়া গেল।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু তুমি তো আরো তাড়াতাড়ি বাবা তাইলে।
তাড়াতাড়ি মানে কি, আমার তো মনে কর আমি এ দলের সে দলের সব দলই ছিলাম, তাছাড়াও হ্যাঁ, তো সব মিলাই দিলে ওগুলো কইলেই নিবন্ধন।
ওই দলের তো তুমি কেন্দ্র নেতাও ছিল।
সুতরাং অতএব আমি নিবন্ধনে নামছি, আর অবশ্য কি এদের কাগজপত্র এগুলো নিছি, আর তো কইলাম তো ওটা অফিস করছি।
শোনো, ওই PPB নামটা হয়নি।
হুম,
হ্যাঁ, তুমি এই TCP এই পার্টি তোমার নাম, ঠিক আছে?
এই এই অনশন বসতে না বসতে নাম আবার চেঞ্জ করলি কেন?
TCP মানে হচ্ছে তার সেরা পার্টি। তোমার যেহেতু তার মার সব ছিঁড়ে গেছে, তোমার পার্টির লোকজনের ছিঁড়ে গেছে, সুতরাং তার সেরা পার্টিটাই অ্যাপ্রোপ্রিয়েট একটা নাম মামা।
হে নির্বাচন কমিশন, নাম কোনো ব্যাপার না, ওরা যা দেয় দিক, নিবন্ধন আমার লাগবেই।
ঠিক আছে, তাহলে আমি চলে গেলাম, তুমি অনশনে বসো।
এ শোন, কাউকে না কাউকে দে রে বাবা। আর হচ্ছে যে ব্যাগের মধ্যে একটু খাবার টাবার নিছি, এগুলো ওমা না খায় থাকা যায়?
খাবার তো এটা আবার অনশন কেমনে হয় খাবার খেয়ে?
খাবার কি মানুষকে দেখায় খাবো নাকি আমি?
ও আম তো পেছনে পেছনে খাইছে, সেটাও তো।
সব খাইছে, এগুলো করছে, আর আমি ওইগুলো করবো।
ও
আমি চিন্তা করছি ওইভাবেই আমাকে যেতে হবে। ও আমার দুনিয়ার হলে হবে কি, পাগলা মতে তো আমাকে ছাড়াই গেছে।
হ্যাঁ হ্যাঁ, তোমার ওস্তাদ।
আর তুইও যেহেতু নাম দিলি TCP, নামটা পছন্দ হয়েছে, তার সেরা পার্টি। সুতরাং অতএব আমি নিবন্ধন পাচ্ছি মনে হয় রে।
ওকে, তাহলে তুমি বসো, নিবন্ধন নিলে আমাকে ফোন দিও।
আমি স্বপ্নে, আমি কিসের মন্ত্রী? আমি তো প্রধানমন্ত্রী। এই তো মানে এরা সাথে থাকবে না। হে নির্বাচন কমিশন, কেউ সাথে থাক বা না থাক, আমি ও পানি খাই নাই। আমি নিবন্ধনের জন্য এই যে অনশনে নামছি, এই যে আমার কাগজপত্র, আমার অফিসও দেখায় দিলাম। অফিসে আমি সমাজসেবামূলক কাজ করি, নিচের তলায় পটি করি আর উপরের তলায় অফিস। এইভাবেই আমি জনসেবা করতে চাই। এ নির্বাচন কমিশন।